বন্ধুরা, জুন মাস থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল আর এখন নভেম্বর মাসের আজ 22 তারিখ। প্রত্যেকটি গাছে কুঁড়ি আসতে শুরু করেছে। কি করে আমরা বুঝবো যে গাছগুলোতে কুঁড়ি আসছে? দেখুন, প্রত্যেকটি গাছের একদম আগার দিকের যে পাতাগুলো সেগুলো একটু সূচাকার হয়েছে, অর্থাৎ একটু লম্বা লম্বা বা সূচের মতো আকৃতি বিশিষ্ট হয়েছে। এটাকে সূচাকার পত্র বলা হয়। তো এইরকম পত্র যখনই আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলোতে দেখতে পাবো, আমরা বুঝবো যে গাছগুলোতে কুঁড়ি আসছে। এ সময়টা স্বাভাবিকভাবেই কুঁড়ি আসার কথা, কারণ এখন নভেম্বর মাস। নভেম্বর মাস মানেই শীতকাল, আর শীত পড়লেই কিন্তু আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলো একটা অন্যরকম রূপ ধারণ করে, খুব সুন্দর লাগে, অর্থাৎ প্রত্যেকটা দিন তার রূপ যেন বদলে যায়। এখানে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো দেখুন খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, আর প্রত্যেকটি গাছে কুঁড়ি আসছে, আর প্রত্যেকটি গাছ দেখুন কি সুন্দর ফ্রেশ। তো বন্ধুরা, কিভাবে গাছ করেছি তার সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুব সহজভাবে আমি গাছ করি, আপনাদেরকে সেই সমস্ত ভিডিওগুলো আমি শেয়ারও করেছি। এর মধ্যে কোনো গোপন কিছু নেই যে যেটা আমি করি আপনাদের বলি না। খুব সহজ পদ্ধতি, খোল জল এবং 15 15 15, পরবর্তীতে 15 15 15 বাদ দিয়ে এখন 10 26 26 সপ্তাহে একদিন, আর সেই সাথে 0 0 50 সিম্পল খাবার এবং সেই সাথে জলটা মেনটেন করতে হবে। চন্দ্রমল্লিকার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো জল মেনটেন। আমরা যারা খুব ভালো জল মেনটেন করতে পারবো, আমাদের প্রত্যেকের গাছ কিন্তু এরকম হেলদি থাকবে। দেখুন, গাছে একটাও শুকনো পাতা নেই এবং একটাও কিন্তু নষ্ট পাতা নেই। প্রত্যেকটি পাতা কিন্তু ভীষণ সতেজ, সবুজ এবং ফ্রেশ। প্রত্যেকটি গাছে যদি ফুল ফুটে নাও থাকে, গাছটির দিকে তাকিয়ে থাকলেও যেন একটা আলাদা রকম সৌন্দর্য উপভোগ করা যায়। প্রত্যেকটি গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর 0 0 50 আমি দুবার ব্যবহার করেছি, নভেম্বর মাস থেকেই শুরু করেছি। তো ব্যবহারের পরে গাছগুলো কিন্তু অনেক বেশি শক্ত হয়েছে। আমি এর আগেও বলেছিলাম 0 0 50 বা 0050 SOP, বা এটাতে মূলত পটাশই থাকে সাদা রঙের এবং লবণের মতো দেখতে হয়। তো আমরা 1 লিটার জলে 3 থেকে 5 গ্রাম এই 0 0 50-কে গাছে ব্যবহার করব 7 দিন অন্তর একবার। এটা খুব উপকারী একটা সার। এটা দিলে পরেই গাছ খুব শক্ত হয়ে যাবে। শক্ত বলতে গাছ খুব টাইট হবে, আর সেই সাথে গাছে কিন্তু প্রচুর সংখ্যায় কুঁড়ি আসবে। অর্থাৎ কুঁড়ি যাদের এখনও পর্যন্ত গাছে আসছে না, তারা অবশ্যই অবশ্যই এই 0 0 50 ব্যবহার করবেন সপ্তাহে একদিন করে। তো সেটাই করছি। আর এখানে দেখুন কত সংখ্যায় ব্রাঞ্চ কিন্তু আমার এই গাছটিতে বেরিয়েছে।
পিঞ্চিং একটা বড় ফ্যাক্টর আমাদের চন্দ্রমল্লিকার ক্ষেত্রে। আমরা যারা খুব ভালো পিঞ্চিং করতে পারবো তাদের গাছ কিন্তু সত্যিই খুব সুন্দর হবে। আর গাছ যত ভালো পিঞ্চ করতে পারবো তত ভালো ব্রাঞ্চ পাবো এবং তত বেশি ফুল আমরা পাবো। একদম সহজ হিসাব। আর কিভাবে পিঞ্চ করতে হয় সমস্ত ভিডিও আমি A to Z চন্দ্রমল্লিকার বসানো থেকে শুরু করে, অর্থাৎ একদম ফার্স্ট পটিং করা থেকে শুরু করে, ফার্স্ট পটিং কেন, একদম চারা তৈরি করা থেকে শুরু করে ফার্স্ট পটিং, তারপরে সেকেন্ড পটিং, কী করে রিং বাঁধতে হবে, কী কী পরিচর্যা করতে হবে, সমস্ত কিছু ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করেছি। যারা নতুন নতুন এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে অবশ্যই বলবো পুরনো ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। এবং আপনাদের গাছ যদি কাঙ্ক্ষিত মানে না পৌঁছয় তবে চিন্তা করবেন না, আগামী বছর অবশ্যই করবেন। এবং প্রতি বছরই কিন্তু চন্দ্রমল্লিকা সিরিজ এই আমার বাগান ইউটিউব চ্যানেলে কিন্তু আসছে, সামনের বছরও থাকবে। তবে এই বছর নতুন নতুন কিছু ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, তো আপনারা যদি চান সেই সমস্ত ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। যদি কেউ আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তো যোগাযোগ করবেন। তো বন্ধুরা, গাছগুলো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছ কত সুন্দর এবং হেলদি। আর গাছগুলোতে আর কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে কুঁড়িতে ভরে যাবে। তো আর একটা বিষয় আমি একটু এখানে বলতে চাই, সেটা হলো এই চন্দ্রমল্লিকা গাছে আমাদের একটি উপকারী সার বলি বা একদম জৈব সারই বলি, সেটা হলো মাছ পচানো জল। আমি এটা নিজস্ব অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ আমি যতদিন পর্যন্ত না এই মাছ পচানো জল গাছে ব্যবহার করেছিলাম তখন গাছের চেহারা অন্যরকম ছিল, আর এটা ব্যবহার করার পরে সত্যি গাছের চেহারা আমূল বদলেছে। আর এটা কুঁড়ি আনতেও যেমন সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুলের যে কালার তার প্রকৃত মান ধরে রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই মুহূর্তে চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমাদের সম্পূর্ণ রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখতে হবে। দিনের বেশিরভাগ সময় রৌদ্র পড়ে এমন জায়গায় রাখতে হবে এবং রাতে খোলা আকাশের নিচে, যাতে রাতের যে শিশির, সেই শিশির যাতে গাছ পর্যাপ্ত পরিমাণে পায় সেদিকে নজর রাখতে হবে। এতে গাছ আরও ভালো হবে। আর শীতকালে কিছু পোকামাকড়ের উপদ্রব দেখতে পাওয়া যায়, যেমন সাদামাছি, জাপ পোকা, এছাড়া মাকড়। এগুলো থেকে গাছকে কিভাবে রক্ষা করা যায় তার জন্য একটি ভিডিও আমি আগামীতে নিয়ে আসছি। সকলে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। কিভাবে কতটা পরিমাণ আমরা কীটনাশক ব্যবহার করব, কী ধরনের কীটনাশক ব্যবহার করব এবং কখন ব্যবহার করব, কতদিন অন্তর ব্যবহার করব, তার বিস্তারিত আমি সেই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। বন্ধুরা, গাছে প্রত্যেক দিন অবশ্যই আমাদের নিয়ম করে জল দিতে হবে। আমরা বিকেলবেলায় একবার হালকা জল দেব এবং সকালে একবার হালকা জল দেব। জলের পরিমাণ আমরা বুঝে বুঝে দেব। প্রত্যেকটি গাছকে আমরা পর্যবেক্ষণ করব এবং কতটা পরিমাণ জল প্রয়োজন সেটা আমরা বুঝে গাছে জল প্রয়োগ করব। তাহলে প্রত্যেকটি গাছ একদম টান টান থাকবে, সতেজ থাকবে, প্রত্যেকটি গাছ খুব সুন্দর হবে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা সিরিজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে এবং আপনাদের উপকারে আসছে কি না তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।